জি জি আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছি টেলিগ্রামের মধ্যে পার্সোনাল, আমাদের নিজের পার্সোনাল লিঙ্ক তৈরি করতে পারি না। তো আমরা লিঙ্ক তৈরি করতে গেলে আমাদের কি করা লাগবে? সর্বপ্রথম তো সর্বপ্রথম এখন কি করা লাগবে, উপরে দেখেন আপনার তিনটা থ্রি থ্রি লাইন আছে, এই যে থ্রি লাইনে চাপ দিবেন। থ্রি লাইনে চাপ দেওয়ার পর ওই যে আমার নামটা উপরে লেখা আছে কি হাসিম, তো আপনি এখানে হ্যাশের মধ্যে একটা চাপ দিবেন। হ্যাঁ, এটার মধ্যে চাপ দেওয়ার পর এখানে আপনারা কি করে নেবেন, ওই যে উপরে দেখেন তিনটা ফোঁটা আছে, তিনটা ফোঁটাতে বা থ্রি ডটে চাপ দিবেন। থ্রি ডটে চাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এডিট ইনফোতে চাপ দিবেন। এডিট ইনফোতে চাপ দেওয়ার পর এখানে চাইলে, এখানে যদি আপনার নাম না থাকে আপনি নামটা দিয়ে দিবেন। আর এখানে আপনার বায়ু, বায়ুতে চাইলে আপনি কোনো কিছু আপনি লিখে রাখতে পারেন, বা আমাদের মেটাফ্রোর আপনার একটা বিজনেস রেফার লিঙ্ক আছে, ওই রেফার লিঙ্ক চাইলে আপনি এখানে দিয়ে রাখতে পারেন। তা আমি আমি যেহেতু আমার এখানে আমি আমার রেফার লিঙ্ক আছে, আমি এখানে আমার রেফার লিঙ্ক রাখবো না, আমি অন্য কিছু রাখতে, তাহলে আপনি এরকমভাবে দিতে পারেন। তো এখানে রেফার লিঙ্ক রাখাই অনেক ভালো। তো এখানে দেখবো আমি অনলাইন অনলাইন ইনকাম ইনকাম করব, এরকমভাবে আপনি লিখবেন বা আপনার ইচ্ছা মতো ভাই আপনি লিখবেন। হ্যাঁ, মানে সৌন্দর্য হওয়ার জন্য, যেহেতু আমি একটা লিঙ্ক তৈরি করবো এই জন্য উপরে টিক চিহ্ন দেবো, আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। তো এখানে আমার বাই হয়ে গেছে। আমার অরিজিনাল কাজটা হচ্ছে আমাকে ইউজার নাম লাগাতে হবে। তো ইউজার নেমে চাপ দেবো, চাপ দেবো আমার নামটা যেহেতু হাসিম, এখানে ছোট হাতের আপনাকে লাগাই লাগাই কোনো ফাঁকা জায়গায় রাখা যাবে না, এখানে লাগাই লাগাই আপনাকে কোনো একটা ইংলিশের নাম লিখতে হবে। বা আমার নাম যেহেতু হাসিম, আমি হাসিম লিখতেছি। বা আরো কয়েকটা মানে আবুল তাবুল এভাবে কয়েকটা সংখ্যা দিলে হয়ে যাবে। দেখছেন, যতক্ষণ পর্যন্ত আপনার এই লেখাটা আসবে না বা নীল সবুজ রঙের এই লেখাটা যতক্ষণ আসবে না ততক্ষণ মনে করবেন আপনার ইউজার নামটা হবে না। তো এটা আসলে আপনি উপরে টিক চিহ্ন দিয়ে দিবেন, লাল আসলে কিন্তু হবে না। সবুজ রঙের এই লেখাটা আসলে আপনি উপরে টিক চিহ্ন দিবেন, তাহলে আপনার ইউজার নামটা হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর এখানে আমাকে আমাদেরকে আর কি করা লাগবে, এখন আমার অলরেডি এগুলা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, তাই না? তাহলে আমি এখন কি করব, একটু ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পর উপরে দেখেন সার্চ অপশন আছে, এই যে সার্চ অপশন, সার্চ অপশন আমি চাপ দেবো। তো এখন আমি লিখবো এখানে এস এ বি, যে সেভ, সেভ লিখলে কিন্তু আপনাদের প্রত্যেকের টেলিগ্রামের মধ্যে এরকম একটা অপশন শো করবে। তো আপনারা এটাতে চাপ দিবেন। তো আমি এটা চাপ দেবো। এখানে চাপ দেওয়ার পর আপনারা কি করবেন, হে টিপি, হুম তো আপনারা হে টিপিটা লিখতে গেলে এটা ছোটো হাতে লিখবেন, হ্যাশ টি টি পি এক্স, তারপর কমা দিবেন। মানে এটা হচ্ছে লিঙ্ক তৈরি করার জন্য আপনাকে এরকম করা লাগবে। তারপরে কমা দিবেন, তারপর তারপর দুইটা লম্বা লম্বা দাগ দিবেন আঁকা বাঁকা, আমি আমার মতো আপনারা দিয়ে দিবেন। তারপর টি টি, তারপর টির পর এখানে আরেকটা ছোট কমা দিবেন, কমা দিলাম। তারপর এম ই দিবেন, এম ই, তারপর আরেকটা ওই যে ওই লম্বা দাগটা দিবেন আঁকা বাঁকা। তারপর আপনারা কি করবেন, ওই যে আপনি যে ইউজার নামটা আপনি বানাইছেন ওইখানে আপনি যাবেন। তো আমি এখানে এটা কপি করে নিলাম, কপি এটা চাপ দিয়ে ধরবেন, এটা এটা চাপ দিয়ে ধরবেন, এটা আমি চাপ দিয়ে ধরলাম। তো আমি আমি শুধু ওইখানে গিয়ে ফ্রেশ করে দেবো, এই যে কিন্তু আমি অলরেডি এখানে ধরে ফ্রেশ করবো।
ফেস করবো, বা ওইটা কিন্তু মেনশনটা নিয়ে নেবেন। হ্যাঁ, তো এভাবে আমার মতো এভাবে এখানে এনে ফেস করে দিবেন। তো ফেস করার পর আপনি আবার এটা কপি করবেন, আবার কপি করবেন, কপি করে এখানে আবার দিয়ে দিবেন, তাহলে আপনি হয়ে যাবে। দেখছেন আমার কিন্তু এটা একটা পার্সোনাল লিঙ্ক হয়ে গেছে। তো এটা আপনি মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক যেখান থেকে আপনি একটা মেম্বার আনবেন না কেন, আপনার লিঙ্কটা দিয়ে দিলে উনি চাপ দিলে ওনার যদি Taligram থাকে তাহলে আপনার ইনবক্সে ওনাকে নিয়ে আসবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবে আপনারা টেলিগ্রামের লিঙ্ক আপনারা তৈরি করে নেবেন।